অ্যাপেন্ডিক্স আমাদের শরীরের একটা খাদ্যনালীর একটা অংশ, যেটা খাদ্যনালীর যে রয়েছে সিকাম বলে একটা অংশ আছে, সেখানে আইলিয়াম এবং সিকাম যেখানে জয়েন্ট হয় সেইখানে একটা স্ট্রাকচার থাকে বা অঙ্গ থাকে, সেটাকে আমরা অ্যাপেন্ডিক্স বলি। যখন ব্যথা শুরু হয়, প্রথমে অনেক সময় দেখা গেছে যে নাভির চারপাশে প্রথম ব্যথা শুরু হয়, কারণ ওই নাভির ওখানে যে নার্ভ সাপ্লাই এবং অ্যাপেন্ডিক্সের নার্ভ সাপ্লাই সেম সেগমেন্ট থেকে আসে। অ্যাপেন্ডিক্সে পুঁজ হয়েছে বা পেকে গেছে সেটা আমরা কিন্তু ক্লিনিক্যালি বুঝতে পারি। অর্থাৎ একটা পেশেন্ট অ্যাপেন্ডিসাইটিস নিয়ে দুদিন বা এক দুদিন ধরে তার বাড়িতে ব্যথা, তারপরে এসছে, সেক্ষেত্রে কিছু তার শারীরিক লক্ষণ দেখে আমরা সন্দেহ করে নিতে পারি। যেমন তার পালস রেট অনেক বেড়ে যাবে, তার টেম্পারেচার হবে, তার বমি হবে, তার রাইট ইলিয়াক ফোসায় হাত দিলেই ব্যথা, খুবই ব্যথা হবে। এবং যখন আমরা আলট্রাসোনোগ্রাফি করবো সেখানে কি পাবো, নর্মালি অ্যাপেন্ডিক্স যা তার আয়তন, সেই আয়তন হয়তো বেড়ে গেছে, সেখানে আশেপাশে থেকে স্ট্রাকচার এসে তাকে ঘিরে ধরেছে, যেটাকে বলে অ্যাপেন্ডিকুলার লাম্প।
আমাদের সঙ্গে আজ রয়েছেন গৌরীদেবী হসপিটালসের জেনারেল সার্জারি ডিপার্টমেন্টের প্রফেসর ডক্টর সুখময় সাহা। স্যার, প্রথমেই জানতে চাইবো যে অ্যাপেন্ডিক্সটা আসলে কি?
অ্যাপেন্ডিক্স আমাদের শরীরের একটা খাদ্যনালীর একটা অংশ, যেটা খাদ্যনালীর যে রয়েছে সিকাম বলে একটা অংশ আছে, সেখানে আইলিয়াম এবং সিকাম যেখানে জয়েন্ট হয় সেইখানে একটা স্ট্রাকচার থাকে বা অঙ্গ থাকে, সেটাকে আমরা অ্যাপেন্ডিক্স বলি। এই অ্যাপেন্ডিক্স প্রিমিটিভ প্রাণী থেকেই রয়ে গেছে, তাদের ক্ষেত্রে কাজ হতো। আমরা যেহেতু এভলিউশনের ফলে অনেক উন্নত প্রাণীতে পরিণত হয়েছি, আমাদের ক্ষেত্রে এর খুব একটা জরুরি কাজ নেই। তাহলেও এখানে কিছু লিম্ফ নোড থাকে, যেটা আমাদের ইনফেকশানের বা আমাদের শরীরের প্রতিরোধে সাহায্য করে।
অ্যাপেন্ডিসাইটিসটা আসলে কি?
আচ্ছা, অ্যাপেন্ডিসাইটিস মানে হচ্ছে যে ইনফ্লামেশন অথবা অ্যাপেন্ডিক্সের প্রদাহ। অ্যাপেন্ডিক্স যখন কোনো জীবাণু দ্বারা আক্রান্ত হয় বা অনেক সময় হয় কি আমাদের যে খাদ্যনালীর মধ্যে দিয়ে যে আনডাইজেস্টেড খাবার বেরিয়ে যাচ্ছে বা স্টুল তৈরি হচ্ছে, সেইটা যদি অ্যাপেন্ডিক্সের একটা ক্যানেল থাকে বা নালী থাকে অ্যাপেন্ডিক্সের মধ্যে, সেই নালীটা অ্যাপেন্ডিক্সের সাথে সিকামের একটা কমিউনিকেশান করে এবং অ্যাপেন্ডিক্সে কিছু রস সিক্রিশন হয়, সেটা খাদ্যনালীর মধ্যে চলে আসে। যদি কোনো কারণে সেই নালীর মুখটা, অর্থাৎ অ্যাপেন্ডিক্স এবং সিকামের সংযোগস্থলে যদি কোনো মানে ওই স্টুল জাতীয় জিনিস এসে ব্লক করে দেয়, তখন কি হয়, অ্যাপেন্ডিক্সের যে নর্মাল সিক্রিশন সেটা বেরোতে পারে না। তার ফলে অ্যাপেন্ডিক্সের মধ্যে সেই সিক্রিশনটা জমা হতে শুরু করে এবং রক্ত থেকে ইনফেকশান গিয়ে ওই যে অ্যাপেন্ডিক্সের মধ্যে যে জমেছে ফ্লুইডটা বা তরলটা তাকে ইনফেক্টেড করে দেয়। তার ফলেই একটা অ্যাপেন্ডিক্সের প্রদাহ তৈরি হয়, that is we called it's appendicitis or inflammation of the appendix.
ব্যথা তো ধরুন অনেক ধরনের হয়, তাহলে কি ধরনের ব্যথা হলে বুঝবো?
হ্যাঁ, কী করে আমরা বুঝবো? সাধারণত অ্যাপেন্ডিক্স আমাদের শরীরের ডান দিকে থাকে, ডান দিকের কুঁচকির ওপরে থাকে, যেটাকে আমরা আমাদের ডাক্তারি ভাষায় রাইট ইলিয়াক ফোসা বলি। তো যখন ব্যথা শুরু হয়, প্রথমে অনেক সময় দেখা গেছে যে নাভির চারপাশে প্রথম ব্যথা শুরু হয়, কারণ ওই নাভির ওখানে যে নার্ভ সাপ্লাই এবং অ্যাপেন্ডিক্সের নার্ভ সাপ্লাই সেম সেগমেন্ট থেকে আসে। এই জন্য প্রথম দিকে অনেকে নাভির চারপাশে ব্যথা শুরু হয়, দু এক ঘন্টার মধ্যে সেই ব্যথাটা আমাদের ডান দিকের কুঁচকির কাছে ওপরে গিয়ে স্থিত হয় এবং সেইখানে তখন একটা ওই যে বললাম যে অ্যাপেন্ডিক্সের লুমেনটা ব্লক হয়ে গেছে, তখন অ্যাপেন্ডিক্স চেষ্টা করে যে ওই ওভারকাম করে অ্যাপেন্ডিক্সের মাসল কন্ট্রাকশান করে লুমেন ওই বের করে দিতে। তার ফলেই অতিরিক্ত নর্মাল কন্ট্রাকশানে আমরা কোনো ব্যথা অনুভব করি না, কিন্তু যখন অতিরিক্ত কন্ট্রাকশান হয় তখন আমাদের ওখানে একটা পেটের ডান দিকে নিচের দিকে একটা ব্যথা অনুভব হতে পারে। এছাড়া আর কি লক্ষণ হতে পারে, যে আমাদের যে কোনো খাদ্যনালীর ইনফ্লামেশন হলে, ব্যথা হলে আমাদের একটা বমি ভাব আসে বা বমি হয়। সুতরাং এই অ্যাপেন্ডিক্সের ক্ষেত্রে সেই একই ঘটনা, এখানে যখনই প্রদাহ শুরু হবে বা ইনফ্লামেশন হবে তখন রোগীর বমি বমি ভাব আসবে বা বমিও হতে পারে। এবং আমরা সেই রুগীর এই হিস্ট্রি, অর্থাৎ রুগী কীভাবে ব্যথাটা আরম্ভ হলো, ব্যথাটা সাধারণত কী হয়, মোচড় দিয়ে দিয়ে ব্যথা হয়, খানিকক্ষণ বাদে যখন মাসল একটু দুর্বল হয়ে যায়, ক্লান্ত হয়ে যায়, ব্যথাটা কমে যায়, আবার কিছুক্ষণ বাদে ব্যথা শুরু হয়। এইভাবে হতে হতে এক সময় আসে যখন কন্টিনিউয়াস ব্যথা হয় এবং সেটা ডান দিকেরই পেটের অংশে হয়। সেটা আমরা পেশেন্টের হিস্ট্রি এবং হাত দিয়ে আমরা বুঝতে পারি শরীরের যে পেটের অংশ, যে রাইট ইলিয়াক ফোসা, যেটাকে আমরা ডাক্তারি ভাষায় বলি, সেখানে রাইট ইলিয়াক ফোসাতে হাত দিলেই পেশেন্ট মানে ব্যথায় ছটফট করে ওঠে।
তখনই আমরা সন্দেহ করি যে এর অ্যাপেন্ডিসাইটিস হয়েছে।
মানুষ প্রথমেই জিজ্ঞাসা করে, ডাক্তারবাবু আমার কি ওষুধে সেরে যেতে পারে?
হুম
কারণ সার্জারি করাতে সবাই ভয় পায়।
হুম আচ্ছা, তো এটা হলো যে সাধারণত যদি অ্যাপেন্ডিক্স একবার ইনফ্লেমড হয়ে যায়, অর্থাৎ প্রথম যখন তার অ্যাপেন্ডিসাইটিস হবে, হয়তো আমরা ওষুধ দিলে সাময়িক তার ভালো হয়ে যাবে, কিন্তু যেহেতু অ্যাপেন্ডিক্সটা একবার প্রদাহ হয়ে গেছে, সুতরাং তার ভবিষ্যতে কিন্তু আবার প্রদাহ হতে পারে। তো রুগী যখন আমার কাছে এসছে, প্রদাহ হয়েছে, হ্যাঁ, যদি আমরা এমন অবস্থা দেখি যে খুব বেশি ব্যথা নেই, সেগুলো আমরা কিছু তার রক্ত পরীক্ষা করে, আলট্রাসোনোগ্রাফি করে আমরা সেগুলো বুঝতে পারি যে এক্ষুনি অপারেশন করা দরকার কি না। কারণ যদি দেখা যাচ্ছে যে এমন অবস্থা হয়ে গেছে যে সেখানটা অ্যাপেন্ডিক্সটা ফুলে উঠেছে, চারদিকে প্রদাহ খুব বেশি হয়ে গেছে, তখন আমাদের অপারেশনই করতে হবে। আবার অনেক সময় এমন হয়, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে, কারণ এই অ্যাপেন্ডিক্সটা মেয়েদেরই বেশি দেখা গেছে, বিশেষ করে 18 থেকে 28-30 বয়সে তার কিন্তু বেশি হয়। কিন্তু
মানে এই বয়সের পরে কি হয় না?
হয়, কিন্তু স্ট্যাটিস্টিক্যালি, অর্থাৎ আমরা যদি ধরি, হিসাব হিসেব দেখি, দেখা যাচ্ছে এই বয়সে কিন্তু বেশি হয়। এবং যেহেতু মেয়েদের ক্ষেত্রে যে রাইট ইলিয়াক ফোসা যেখানে ব্যথা হয় সেখানে আরও কিছু স্ট্রাকচার আছে, যেমন আছে ইউটেরাস, ওভারি, ফ্যালোপিয়ান টিউব। ওই ফ্যালোপিয়ান টিউব দিয়ে কিন্তু বাইরে থেকে ইনফেকশন অনেক সময় আসতে পারে। সেই জন্য বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে যে মেয়েদের ক্ষেত্রে ব্যথা হয় মাঝে মাঝে, কিন্তু সেই ব্যথার তীব্রতাটা অত বেশি হয় না, সেইখানে আমরা ওষুধ দিলে কমে যায়। কিন্তু বিশেষ করে যদি পুরুষদের ব্যথা হয়, সেখানে কিন্তু চট করে কমতে চায় না, সেখানে পুরুষদের ক্ষেত্রে আমরা সাধারণত তাকে অপারেশন করে নিতেই বলি। মেয়েদের ক্ষেত্রে হলে আমরা ওষুধ দিয়ে হয়তো অন্য কোনো কারণে হলো কি না সেটাও হতে পারে, সেই ক্ষেত্রে তখন ব্যথা কমে গেলে আমরা পরীক্ষা নিরীক্ষা অর্থাৎ আলট্রাসোনোগ্রাফি করে দেখে নেব যে তার যে ব্যথা হয়েছিল, আমার ব্যথার ওষুধে কমে গেল, এখন তার ওই অ্যাপেন্ডিক্সের জন্য ব্যথা হয়েছিল না অন্য কোনো কারণে ব্যথা হয়েছিল, সেটা আমরা পরীক্ষা করে অর্থাৎ আলট্রাসোনোগ্রাফি করে বুঝতে পারি। যদি বুঝতে পারি যে তার অ্যাপেন্ডিক্সের জন্যই ব্যথা হয়েছিল, তখন তাকে আমরা অ্যাডভাইস করি যে আপনি অ্যাপেন্ডিক্স অপারেশন করে নেবেন, কারণ নইলে ভবিষ্যতে আবার একই রকম ব্যথা আপনার উঠতে পারে।
একটা প্রশ্ন, মানে একটা কৌতূহল মনে জাগছে, সেটা হচ্ছে পুরুষদের ক্ষেত্রে কেন কম হয় আর মহিলাদের ক্ষেত্রে কেন বেশি?
হুম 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 হুম। হ্যাঁ, পুরুষদের ক্ষেত্রে কম নয়, পুরুষদের ক্ষেত্রে সিরিয়াস হয়, মেয়েদের ক্ষেত্রে সিরিয়াস কম হয়। কারণ কি, ওই যে বললাম যে আমাদের যে ফ্যালোপিয়ান টিউব বলে আছে, জরায়ুর সাথে যে জরায়ুর নলটা আছে, সেইটার কিন্তু বাইরের সাথে মানে কমিউনিকেশন থাকে, অর্থাৎ ওই ফুটো দিয়ে বাইরে থেকে ইনফেকশান ঢুকতে পারে। তো মেয়েদের ক্ষেত্রে হয় কি, কখনো কখনো ওই ফুটো দিয়ে অল্প ইনফেকশান গিয়ে ব্যথা করায়। প্রথমে যখন ব্যথাটা হয়, ব্যথাটা খুব একটা তীব্র হয় না, আমরা ওষুধ দিলে কমে যায়। কিন্তু ছেলেদের ক্ষেত্রে তা তো নয়, ছেলেদের ক্ষেত্রে হওয়া মানেই অ্যাপেন্ডিক্সটারই গণ্ডগোল হয়ে গেছে, আর মেয়ে মানে অ্যাপেন্ডিক্সের ভিতরে বা অ্যাপেন্ডিক্সের স্ট্রাকচারে গণ্ডগোল।
তীব্র ব্যথা।
আর মেয়েদের ক্ষেত্রে যেহেতু ওই জায়গাটা একটু ইনফেক্টেড হওয়ার সম্ভাবনা থাকে, সেখানে অল্প একটু হলে অ্যাপেন্ডিক্সের বাইরেটা প্রদাহ হয়, তার ফলে ব্যথা হয়, ওষুধ দিলে কমে যায়। কিন্তু ছেলেদের ক্ষেত্রে যেহেতু অ্যাপেন্ডিক্সটা পুরোটাই ইনভলভ হয়ে যায় যখন রোগটা হয়, সেই জন্য ছেলেদের ক্ষেত্রে রোগটা সিরিয়াস, মেয়েদের ক্ষেত্রে হয়তো তখনও অতটা সিরিয়াস নয়। এই জন্য মানে ছেলেদের হলে আমরা কিন্তু পারলে সঙ্গে সঙ্গে অপারেশন করে দিই। যদি মেয়েদের ক্ষেত্রে ডায়াগনোসিসটা নিশ্চিত আগে না করে করতে চাই না।
মেয়েদের ক্ষেত্রে ওষুধের সাহায্য।
ছেলেদের ক্ষেত্রে হলে হাত দিলে যদি হয়, কারণ ছেলেদের ক্ষেত্রে ওখানে অ্যাপেন্ডিক্সই প্রদাহ হবে, মেয়েদের ক্ষেত্রে হতে পারে অ্যাপেন্ডিসাইটিস হতে পারে, তারপরে আপনার স্যালপিনজাইটিস, অর্থাৎ ওই যে নালিটা রয়েছে জরায়ু থেকে যে নালিটা এ নিয়ে যায়, ডিম্বাণু নিয়ে যায়, সেই নালির ইনফেকশন হতে পারে। মেয়েদের ক্ষেত্রে ওখানে ডিম্বাশয় রয়েছে, তার ফলে সেখানে উফোরাইটিস হতে পারে বা পেলভিক ইনফ্লামেটরি ডিজিজ হতে পারে। সুতরাং অনেকগুলো কারণের ক্ষেত্রে মেয়েদের ব্যথা হয়। কিন্তু ছেলেদের ক্ষেত্রে যেহেতু এই স্ট্রাকচারগুলো নেই, ছেলেদের ক্ষেত্রে রাইট ইলিয়াক ফোসায় ব্যথা হলে আমরা প্রথমত কিন্তু ওই অ্যাপেন্ডিসাইটিসই ধরে নিই। সেই জন্যই মানে ছেলেদের ক্ষেত্রে সিরিয়াস হয় এবং ছেলেদের ক্ষেত্রে আমরা সঙ্গে সঙ্গে চেষ্টা করি অপারেশন করে দিই।
স্যার, অনেকের ক্ষেত্রে দেখা যায় অ্যাপেন্ডিক্স পচে গেছে বা পুঁজ হয়ে গেছে, তাদের ক্ষেত্রে কি তৎক্ষণাৎ সার্জারি হয়?
হ্যাঁ হ্যাঁ, ভালো প্রশ্ন। অ্যাপেন্ডিক্সে পুঁজ হয়েছে বা পেকে গেছে সেটা আমরা কিন্তু ক্লিনিক্যালি বুঝতে পারি। অর্থাৎ একটা পেশেন্ট অ্যাপেন্ডিসাইটিস নিয়ে দুদিন বা এক দুদিন ধরে তার বাড়িতে ব্যথা, তারপরে এসছে, সেক্ষেত্রে কিছু তার শারীরিক লক্ষণ দেখে আমরা সন্দেহ করে নিতে পারি। যেমন তার পালস রেট অনেক বেড়ে যাবে, তার টেম্পারেচার হবে, তার বমি হবে, তার রাইট ইলিয়াক ফোসায় হাত দিলেই ব্যথা, খুবই ব্যথা হবে। এবং যখন আমরা আলট্রাসোনোগ্রাফি করব সেখানে কি পাবো, নর্মালি অ্যাপেন্ডিক্স যা তার আয়তন, সেই আয়তন হয়তো বেড়ে গেছে, সেখানে আশেপাশে থেকে স্ট্রাকচার এসে তাকে ঘিরে ধরেছে, যেটাকে বলে অ্যাপেন্ডিকুলার লাম্প। তো আমরা যদি প্রথমেই পচে যায় না, প্রথমে অ্যাপেন্ডিসাইটিস ইনফ্ল্যামেশন হয়, তারপরে যদি সময়ে চিকিৎসা না হলে তখন অ্যাপেন্ডিকুলার লাম্প হয়, অর্থাৎ শরীরের প্রতিরোধ ক্ষমতা চেষ্টা করে তাকে ইনফেকশানটাকে লোকালাইজ করার জন্য। সেই জন্য আমাদের পেটের মধ্যে ওমেন্টাম বলে একটা স্ট্রাকচার আছে, যাকে বলা হয় পুলিশম্যান অফ the abdomen, সে এসে সেটাকে ঘিরে ধরে, ঘিরে ধরে সেখানে একটা দলা পাকিয়ে দেয় যাতে ইনফেকশানটা ছড়িয়ে না পড়তে পারে। সেই অবস্থায় যদি আমরা পেশেন্ট পাই, তখন আমরা চিকিৎসা করে তার ওই অ্যাপেন্ডিকুলার লাম্পটাকে রিজলিউট করব এবং ব্যথা কমে গেলে, লাম্প কমে গেলে তাকে ছুটি দিয়ে দেবো। তাকে বলবো ইন্টারভাল অ্যাপেন্ডিসেক্টমি, অর্থাৎ সে যখন একটু সুস্থ হয়ে উঠবে 1-1.5 মাস পরে আবার আমরা নতুন করে একটা তার ইউএসজি করে দেখবো যে যে লাম্প তৈরি হয়েছিল সেই লাম্পটা এখন আর নেই, তখন আমরা তাকে ইন্টারভাল অ্যাপেন্ডিসেক্টমি করব। আর এই লাম্প যদি চিকিৎসা করা সত্ত্বেও যদি দেখা যাচ্ছে যে তার কোনো ওষুধে কাজ হচ্ছে না, অর্থাৎ তার টেম্পারেচার কমছে না, তার পালস রেট কমছে না, তার ফিচার্স অফ শক আসছে, তখন আমরা ধরে নেব যে অ্যাপেন্ডিক্সের মধ্যে পুঁজ হয়ে গেছে বা অ্যাপেন্ডিক্সটা খারাপ আছে। সেই ক্ষেত্রে কিন্তু লাম্প থাকা সত্ত্বেও আমাদের ইমিডিয়েট অপারেশন করে ওই পুঁজটা বের করে দিতে হবে। তবে জিনিসটা হলো যে এই অবস্থায় যখন পুঁজ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আমরা সঙ্গে সঙ্গে অ্যাপেন্ডিসেক্টমি করি না, আমরা শুধু অপারেশন করে পুঁজটা বের করে দিই যাতে রুগী তারপরে সুস্থ হয়ে উঠবে। এরপরেও কিন্তু যদি অ্যাপেন্ডিক্স তো রয়ে গেল, তাকে বাঁচানোর জন্য আমাদের এই চিকিৎসাটা হলো। একে আবার 1.5-2 মাস বাদে তার অ্যাপেন্ডিক্সটা যখন সে অপারেশন করে সুস্থ থাকবে তখন তাকে আবার ইন্টারভাল অ্যাপেন্ডিসেক্টমি আমাদের।
স্যার, অ্যাপেন্ডিক্সের কি কোনো কাজ আমাদের শরীরে নেই যার ক্ষেত্রে বাদ দিলে কোনো অসুবিধা হয় না?
সাধারণত কোনো বাদ দিলে অসুবিধা হয় না, কারণ অ্যাপেন্ডিক্সের মধ্যে কিছু লিম্ফ নোড আছে। লিম্ফ নোডের কাজ হচ্ছে কি, শরীরে প্রতিরোধ ক্ষমতা তৈরি করার জন্য কিছু টি সেল বি সেল তৈরি করে। লিম্ফ নোড অ্যাপেন্ডিক্সটাতে যদি যে দুই অ্যাগ্রিগেশন অফ লিম্ফ নোড, সেই রকম লিম্ফ নোড আমাদের শরীরে আরও অনেক জায়গাতেই আছে এবং সব জায়গারই লিম্ফ নোডের ওই একই কাজ, শরীরকে প্রতিরোধ করা। তো যেহেতু অ্যাপেন্ডিক্সেও লিম্ফ নোড, শরীরের অন্য জায়গাতেও লিম্ফ নোড রয়েছে, সুতরাং আমরা যদি অ্যাপেন্ডিক্স কেটে বাদও দিয়ে দিই, অ্যাপেন্ডিক্সের যে কাজ মানে আমাদের রোগ প্রতিরোধ করার জন্য, সেই কাজ করার জন্য আরও লিম্ফ নোড রয়ে গেছে। সেই ক্ষেত্রে যেহেতু অ্যাপেন্ডিক্স একবার ইনফ্লেমড হয়ে গেলে বা ইনফেক্টেড হয়ে গেলে সেটা কিন্তু আর পূর্বের আগের অবস্থায় ফিরে আসে না এবং তার ইনফেকশান হওয়ার চান্স আরও থেকে যায়। সেই জন্যই আমরা অ্যাপেন্ডিক্সটাকে বাদ দিয়ে দিই। বা অ্যাপেন্ডিক্স বাদ দিলে আমাদের কোনো অসুবিধা হয় না, কারণ অ্যাপেন্ডিক্স যে কাজটা করে সেই কাজ করার জন্য আমাদের অন্য জায়গাতেও লিম্ফ নোড রয়েছে, তারা সেই কাজটা মেকআপ করে দেয়।
আমরা সাধারণত শুনি না যে অ্যাপেন্ডিক্স হলে কেউ মারা যান, তো এই যে রোগটা অ্যাপেন্ডিসাইটিস, এই রোগটার কি প্রাণঘাতী?
হুম হুম যদি সময়ে ধরা পড়ে এবং সময়ে চিকিৎসা দিতে পারি, এই রোগে সাধারণত কেউ মারা যায় না। কিন্তু যদি আমরা নেগলেক্ট করে ফেলে রেখে দিই, যে এমন হয়ে গেল অ্যাপেন্ডিক্স হয়েছে, ব্যথা, সে টোটকা ওষুধ খেয়েছে, ব্যথা কমেনি, এবার অ্যাপেন্ডিক্স পারফোরেশন হয়ে গেছে, অর্থাৎ অ্যাপেন্ডিক্সের ওয়ালটা গ্যাংগ্রিন হয়ে গেছে, গ্যাংগ্রিন হয়ে গিয়ে পারফোরেশন হয়ে গেছে, পারফোরেশন হয়ে গেলে যেটা বলেছিলাম তাহলে আর কি ইন্টেস্টিনাল কন্টেন্ট অ্যাবডোমেনের পেরিটোনিয়াল ক্যাভিটিতে ছড়িয়ে পড়বে, তার ফলে তার পেরিটোনাইটিস হবে, সেটাও যদি চিকিৎসা না করি তার সেপসিস হবে, তখন মরতে পারে। কিন্তু বাস্তবে এতটা খারাপ হয় না, কারণ এখনকার দিনে সবাই স্বাস্থ্য সম্বন্ধে সচেতন, সে ব্যথা হলেই মোটামুটি ডাক্তারের কাছে যায় এবং ডাক্তার তার রোগটা ধরে ফেলতে পারে। অর্থাৎ সে খুব খারাপ অবস্থা হওয়ার আগে পারফোরেশন হলেও আমরা তাকে অপারেশন করে সুস্থ করে তুলতে পারি।
যাদের অপারেশন হয়ে গেছে তারপরে তাদের কেয়ার কিভাবে করতে হয়, মানে শরীর চর্চা হোক বা খাদ্যাভ্যাস হোক?
সাধারণত অ্যাপেন্ডিক্সের অপারেশনের পরে ওই আমরা অপারেশনের সেলাই কাটি, 8 থেকে 10 দিন পরে সেলাই কেটে দিই। তাকে মাঝখানে এক মাসের জন্য বলি যে ভারী জিনিসপত্র তুলবে না, কারণ সেলাইটা তখন দুর্বল থাকে। যদি সেলাইয়ের উপর চাপ পড়ে, ভারী জিনিস তুললে পেটের ইন্ট্রাঅ্যাবডোমিনাল প্রেশার বাড়ে, তাহলে অনেক সময় সেখানে হার্নিয়া তৈরি হয়ে যেতে পারে, তাকে বলে ইনসিশনাল হার্নিয়া।
ফেটে যেতে পারে।
তো আমরা পেশেন্টকে বলি মাঝখানে তুমি রেস্ট নেবে, এক মাস পর থেকে পেশেন্ট তার স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারবে। অর্থাৎ সে যা খাওয়া দাওয়া করতো সবই খাবে, সে যা কাজকর্ম করতো সে সবই কাজ করতে পারবে। সুতরাং যে অ্যাপেন্ডিক্স হলে কোনো রুগীর শরীরের ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা তৈরি হয় না। 1 থেকে 1.5 মাস পরে রুগী পুনরায় সে আগের মতো অবস্থাতেই ফিরে যায় এবং আগের মতো খাওয়া দাওয়া, আগের মতো কাজ সে সবই করতে পারে।
স্যার, ওই এক মাসের ভিতর যে খাওয়া দাওয়াটা বললেন, ওটা কি মানে কোনো ডায়েট রয়েছে?
হুম হুম না, এর জন্য স্পেসিফিক কোনো কিছু নেই, তবে কি দেখতে হবে যে তার যেন পেটের গণ্ডগোলটা না হয়, অর্থাৎ ডায়রিয়া যেন না হয়। কারণ হচ্ছে ডায়রিয়া হওয়া মানে ইন্টেস্টিনের মোটিলিটি অনেক বেড়ে যায়। তো আমরা যেখানে অ্যাপেন্ডিক্সটা কেটেছি সেটা প্রথম অবস্থায় যদি ইন্টেস্টিনের মোটিলিটি বেড়ে যায় তাহলে কি হয়, সেখানে সেলাইটা জুড়তে অসুবিধা হলেও হতে পারে। সেই জন্য তাকে একটু বলা হয় যে তেল ঝাল মশলা কম খাবে, যাতে তোমার পেটটা অপারেশনের পরে যেন পেটটা খারাপ না হয়। তাহলে আর এছাড়া আর কোনো খুব একটা সাবধানতা নেওয়ার দরকার।
স্যার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনার সাথে হওয়ার জন্য।
স্যার যে উপসর্গগুলির কথা বললেন সেই উপসর্গগুলি যদি আপনাদের মধ্যে দেখা দিচ্ছে বা অনেকে রয়েছেন যাদের সার্জারি হয়ে গেছে, তো কেয়ার কিভাবে করবেন বা আরো অনেক কিছু আপনাদের জানার থাকে, সেই সমস্ত যদি আরো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। সুস্থ থাকুন, সচেতন থাকুন। ধন্যবাদ।